বন্ধুরা, আমার পাশে যে আমার বৌদিমণিকে দেখতে পাচ্ছেন, ও খুব বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ। ওকে আমি আজকে ওষুধ দিয়েছি, Calcarea phos zero by one zero by two দিয়েছি। ক্যালকেরিয়া ফসের আর একটা রুগী, যেহেতু বিদ্যুৎ নেই, খুলনার চেম্বারে আছি আমি। তো মাসিমণি, আমার এই যে বৌদি, এই বৌদির মেন কি সমস্যা একটু বলুন তো, মেন কি সমস্যার জন্য ওরে নিয়ে আসছেন?
ওই মানে মনে থাকে না, আর একটু ব্লাডের সমস্যা আছে।
আচ্ছা, মানে ওর মনে থাকে না এবং ব্লাডের সমস্যা, এবং ব্লাডটা একটু বেশি হয় এবং ব্লাডের সময় ব্যথা করে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আমার এই বৌ আমার এই বৌদির প্রচণ্ড গরমে কষ্ট পায়, তাই তো?
হ্যাঁ।
আবার প্রচুর শীতেও কষ্ট পায়, মানে উভয় কাতর, এবং ও স্নান করতে ভালো লাগে ওর।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আচ্ছা, ওর প্রস্রাবে একটু জ্বালা আছে।
হ্যাঁ।
আচ্ছা, প্রস্রাবে একটু জ্বালা করে এবং ওর বারো মাস কাল ঠান্ডা লেগে থাকে।
হ্যাঁ।
আচ্ছা, ঘুম আসে কেমন?
অনেক।
প্রচুর।
হ্যাঁ।
আচ্ছা, ও সারা দিন যা ভাবে সেটাই স্বপ্ন দেখে।
হ্যাঁ।
এবং মাথা ব্যথা আছে কেমন?
রাত্রিবেলায় মাথা ব্যথা যে সময়, হ্যাঁ, যে সময় পড়ার চাপটা একটু বেশি হয় তখন বেশিই মাথা ব্যথা করে।
প্রচুর, বেশি মাথা ব্যথা করে।
হ্যাঁ।
আচ্ছা, এবং ওর যে জিহ্বাটা, বৌদি একটু জিহ্বাটা দেখান। বন্ধুরা জিহ্বাটা দেখুন বৌদির একবারে ক্লিন। সুতরাং এটা আমাদের ক্যালকেরিয়া ফস এবং পালসেটিলার লক্ষণ আছে এখানে। এবং আমার বৌদির বুকে একটু ব্যথা আছে বলছে, তাই তো?
হ্যাঁ।
একটু বুকে ব্যথা আছে। এটা হচ্ছে আমার এই বৌদির মানে শাশুড়ি মা, আমার মাসিমা। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একবার নিট অ্যান্ড ক্লিন। আপনারা দেখে হয়তো প্রথমেই আমার বৌদিকে ফসফরাস দিবেন, আমি কিন্তু ফসফরাস দিতে পারিনি। সে ডিমও ভালো খায়। আচ্ছা, এবং কাপড় চোপড় মিডিয়াম পরে এবং নর্মাল ডেলিভারি হয়েছে। আর ভয়ের ভিতরে মাসিমা কিসে কিসে ভয় পায় ও?
সব কিছুতেই।
সব কিছুতে, মানে পৃথিবীর সব কিছুতে ভয়।
হ্যাঁ।
বন্ধুরা, আমি কেসটি লিখেছি, আপনারা দেখে নেবেন। যদিও আলো কম, আলো নেই বা বিদ্যুৎ না থাকার কারণে আমি ভিডিওটা করতেছি। এ রোগী ভালো থাকবে দেখবেন, কারণ এই যে আমার মাসিমণি আর একটা, এই যে আমার একটা মাসিমণি, আপনারা দেখেছেন আমার এই মাসিমণি ভালো হয়েছে। এই যে যে মাসিমা, এই যে যে আমার মাসিমা, এই যে এ ভালো হয়েছে, নীলিমা, এ একটু ভালো হয়েছে, ব্রেনও এরম ডাল ছিল, এর অটিজম ছিল, এ ঠিকমতো কথা বলতে পারে না।
হ্যাঁ।
মা, তোমার নাম জানো কি মা?
নীলিমা মণ্ডল।
নীলিমা মণ্ডল। এখনও কথা একটু বাদে, তাই না মাসিমা?
হ্যাঁ, হ্যাঁ।
এখনও একটু কথা বলা, মানে এ একটু ভালো হয়েছে, এই জন্যই তো আপনারা ওর কথা শুনে আইছেন।
হ্যাঁ।
আচ্ছা, মাসিমা অনেক বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ। তো এর প্রচণ্ড ভয়, প্রচুর ভয়। এবং আমার এই বৌদি ঘামে কেমন? প্রচুর না হালকা ঘামে?
অনেক ঘামে।
অনেক ঘামে। এর খারাপ লাগে কখন? যখন বই পড়ে, বই পড়া মনে থাকে না।
না।
মানে মেন কথা হচ্ছে ও বই পড়তে গেলে মনে থাকে না।
না।
কি বৌদি, তাই তো?
এমনি আর ওই কোনো কিছু রাখলেও পরে মনে রাখতে পারে না।
মনে রাখতে পারে না, মানে কোথায় কি রাখছে এটা মনে থাকে না।
না।
আচ্ছা বন্ধুরা, আপনার কেসটি দেখে নেবেন। মেমোরি লিখেছি একবারে মেমোরি লস, অর্থাৎ কোথায় কি রাখে এটা ভুলে যায়, মনে থাকে না। এবং পেটে ব্যথা আছে, যখন ব্লাড হয় তখন প্রচুর ব্যথা করে।
হ্যাঁ।
আচ্ছা, এবং ওর মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা, কার সাথে কি রাগ হয়েছে ওটা ভুলে যায় একটু পরে, তাই তো?
হ্যাঁ। হুম, ভুলে যায়, হ্যাঁ।
মায়া মমতা অনেক বেশি। খাদ্য খাবারের ভিতরে ডিম পছন্দ বেশি, দুধ বেশি।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার টক বেশি পছন্দ করে এবং ঝাল বেশি খায়, মাংস বেশি পছন্দ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আইসক্রিম কেমন খায়? ফ্রিজে পানি টানি?
ফ্রিজের পানি কম খায়, কিন্তু আইসক্রিমটা পছন্দ, কিন্তু থাকে না ঘরে তেমন একটা।
আচ্ছা, আলু রুটি কেমন পছন্দ করে?
পছন্দ,
আলু পছন্দ। বিরিয়ানি পোলাও প্রচুর পছন্দ।
অনেক পছন্দ।
বৌদি কি পছন্দ করেন না আপনি?
আমি মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়া পছন্দ করে না। বন্ধুরা, প্রথম দেখলে আমার বৌদিকে হয়তো আপনারা আলো থাকলে দেখতে পারতেন যে ও কতটা রূপসী। ওকে দেখেই আপনারা হয়তো প্রথমে ফসফরাস দিবেন। আমি কিন্তু ফসফরাস দিতে পারিনি, কারণ ফসফরাসের রোগীর আপনারা জানেন পানি অনেক কম খায়, কিন্তু বৌদি পানি মোটামুটি খায়, তাই তো বৌদি?
হ্যাঁ।
মোটামুটি পানি খায়, মানে পানি একবারও কম না আর বেশিও না। পামকিন কুমড়ো খেতে পছন্দ করে না। গ্যাস আছে কেমন মামি, মাসিমা? গ্যাস কেমন?
মাঝামাঝি, মানে কমও না বেশিও না।
আচ্ছা, এবং ওর মার আছে কি থাইরয়েডের সমস্যা না কি কি আছে?
হ্যাঁ, থাইরয়েডের
কি কি আছে
হ্যাঁ, ঠিকই আছে।
সমস্যা।
থাইরয়েডের সমস্যা আর কি মাথা ব্যথা আছে, গ্যাস।
হ্যাঁ, মাথা ব্যথা আছে, গ্যাস।
আচ্ছা, এবং একটু একটু লিউকোরিয়া আছে বলতে, তাই তো?
বাবারও প্রচুর গ্যাস।
একটু লিউকোরিয়া ভাঙে।
হ্যাঁ।
আচ্ছা, এবং ব্লাডের সময় প্রচুর ব্যথা করে।
হ্যাঁ।
আচ্ছা, প্রচুর ব্যথা করে। বন্ধুরা, আমরা যদি রেপার্টরি থেকে দেখি এই কেসে আমরা অবশ্যই পাবো জেনিটেলিয়া ফিমেল চ্যাপ্টারে। বন্ধুরা, এই যে জেনিটেলিয়া ফিমেল সাতশো সাতাশ পেজ আপনারা দেখুন, পেইনফুল ডিসমেনোরিয়া। এখানে দেখুন কত মেডিসিন রয়েছে, তার ভিতরে আমাদের কিন্তু ক্যালকেরিয়া ফস, এই যে ক্যালকেরিয়া ফস বাবু রয়েছে দেখুন আমার আঙ্গুলের তলে, এটাও কিন্তু ভালো কাজ করে। দেখবেন এই রুগী সুস্থ হবে। আমি এই রুগীর ফলো আপ দিব। ভ্রমণ করতে মন চায় কেমন? ঘুরে বেড়াতে মন চায় বৌদি?
হ্যাঁ, খুব।
খুব ঘুরে বেড়াতে মন চায়। আচ্ছা বন্ধুরা, তাহলে ওর ফিজিক্যাল মেকআপ দেখে আপনারা বলুন আসলে এ কোন মায়াজমের রুগী। আমার এই বৌদি কিন্তু প্রচণ্ড চালাক, অথচ তার ব্রেনে মনে থাকে না। কি ও কি বলদা মামি মাসি?
না না।
চালাক আছে অনেক, কিন্তু একটু মনে থাকে না।
হ্যাঁ।
কি বলদা কি না?
হ্যাঁ।
একে দেখে আপনারা হয়তো ফসফরাস বা পালসেটিলা প্রথমে দিবেন, কারণ ও সবসময় কথা শেষে হাসি দেয়। হাসি তো?
হ্যাঁ।
ওকে কান্না করে কথা বলে মাসিমা?
না।
অল টাইম হাসে, কথা শেষে হাসবে।
হাসে।
বন্ধুরা, এতেই কিন্তু আমরা পালসেটিলায় ফেসে যেতে পারি, কিন্তু আমি আমি এখনও ফাঁসতে পারিনি, কারণ এখানে আমার ফসফরাসকে কিছুটা কাভার করেছে এবং ক্যালকেরিয়া কার্বকে, দুইটা মেডিসিনের সমন্বয়ে আমাদের একটা মেডিসিনকে ইন্ডিকেট করে, সেটা হলো ক্যালকেরিয়া ফস। তো আমরা যদি মায়াজমকে দেখি তাহলে বন্ধুরা এই ক্যালকেরিয়া ফস কিন্তু মায়াজমের দিকে শরিক মায়াজম এবং টিউবারকুলি টিউবারকুলার মায়াজমের রোগী। আমার এই বৌদি টিউবারকুলার মায়াজমের রোগী, এবং ওনার রাগ আছে। রাগ আছে কেমন বৌদি? প্রচণ্ড না হালকা রাগ?
রাগ আছে, হ্যাঁ।
রাগের সময় যদি বোঝান মাসিমায়া, তাহলে কি রাগ কমে না রাগ বাড়ে?
কমে।
রাগ কমে যায়।
হ্যাঁ।
বন্ধুরা, পালসেটিলায় কিন্তু রাগ কমে যায়, তো আমার এই বৌদিরও কিন্তু রাগ কমে যায়। এবং গান বাজনা খুব ভালোবাসেও, অনেক ভালোবাসে।
বাসে।
এবং এই রোগটা নিয়ে অনেক হতাশায় আছেন আপনারা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং লজ্জা আছে কেমন? প্রচণ্ড না হালকা লজ্জা?
এই মাঝামাঝি।
মাঝামাঝি লজ্জা আছে। ঠিক আছে মা মাসিমা, আপনাদের এই কেসটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
না।
ঠিক আছে মাসিমা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।